হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে যাচ্ছি খুলনার সবথেকে নামকরা পাখির হাট নয়াবাটির মোড়ে। দেখব সেখানে কি কি পাখি বিক্রির উদ্দেশ্যে এসেছে। কিছু পাখি কেনার জন্য দামাদামিও করব। এই যে যাওয়ার পথে যে রেল স্টেশন পড়লো সামনে, আশেপাশে তাকিয়ে দেখার চেষ্টা করলাম যে ট্রেন আসে কিনা, কিন্তু না, ট্রেন আসতেছে না। তারপর চলে গেলাম পাখির হাটে। এই যে শুরু হয়ে গেল, এখানে এক কাকা পাখি বিক্রি করতেছে। ওই যে বন্য পাখি দেখতে পাচ্ছেন, টিয়া পাখি বিক্রি করতেছে, সাথেও ওই যে পুলিশ দাঁড়ানো আছে, কিন্তু কেউ আসলে কাউকে কিছু বলতেছে না। অনেক সুন্দর দুইটা পাখি দেখলাম, বাজরিকা, ককাটেল, অনেক সুন্দর সুন্দর পাখি আছে হাটে, যার যেমন খুশি নিয়ে নিতে পারবে। আর একটু সামনের দিকে এগোনোর চেষ্টা। এই তো অনেক সুন্দর দুটো খরগোশ দেখতে পাচ্ছি। তারপর দেখলাম খাঁচায় করে কিছু কবুতর নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর কবুতর, এগুলো অনেক ভালো ওড়ানোর জন্য বা ফ্যান্সি কবুতরও আছে। তারপর সেখান থেকে একটু সামনে যাওয়ার চেষ্টা, সামনে গিয়ে দেখতে পারলাম আরও অনেক কবুতর, কিন্তু দামাদামি করার চেষ্টা করলাম না। একটা ময়না পাখিও দেখলাম খাঁচার ভিতরে, দেখুন কত সুন্দর করে বসে আছে। পাখিটাও বিক্রির উদ্দেশ্য নিয়ে আসা হয়েছে। এখানে খাঁচার ভিতরে অনেক দেখেন উড়ানোর জন্য সুন্দর সুন্দর কবুতর বিক্রি করা হচ্ছে। এই কবুতরগুলো আসলে দেখে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো একটা অবস্থা। দেখুন পরীক্ষা করছে কবুতর, ছেড়ে দিল আবার। সেখান থেকে একটু সামনের অবস্থা দেখুন, অনেকগুলো খরগোশ একসাথে ড্রামের ভিতর করে নিয়ে আসছে বিক্রি করার উদ্দেশ্যে। ওই যে সাইডে দেখতে পাচ্ছেন দুইটা বিড়াল বিক্রি করার জন্য একটা আপু এসে বসে আছে, সাথে কাকিও আছে। কবুতরগুলো আসলে অনেক সুন্দর। রে অনেক সুন্দর দুইটা খরগোশের বাচ্চা, বেশ কয়েকটা, দেখুন কত সুন্দর। আপনি চাইলে আপনারা যে কোনো স্থান থেকে কিনে নিতে পারবেন। শালিক পাখিও আছে। এগুলো আসলে বন্য পাখি বিক্রি করা ঠিক না, তারপরেও মানুষ বিক্রি করে। এখানে খাওয়ার জন্য ছোট ছোট বাচ্চা কবুতর কিনতে পাওয়া যায়। কবুতরের খাবার দেওয়ার জন্য সকল প্রকার আপনার বাটি, তারপর আপনার হচ্ছে মালা, ঝুনঝুনি সব কিছুই পাওয়া যায়, এভরিথিং খাঁচা সহকারে। সেখান থেকে আর একটু সামনে এগোনোর চেষ্টা। দেখুন কত লোকের সমাগম, মানে লোক একটা উপচে পড়া ভিড় আর কি। আমি একটু দেরিতেই গেছি, তারপরও লোক দেখলাম, অনেক লোক। এখানে দেখতে পারলাম ব্রাহ্মা মুরগি, সামনে দেখুন ময়ূরের মতো কবুতর বিক্রি করতেছে, কত সুন্দর সিরাজি কবুতর আছে। এগুলো সব বুনো কবুতর খাঁচার ভিতরে, তাও বিক্রি করতেছে।
আসলে এই লক্ষাইগুলো আমার ভালো লাগে, একসময় আমার কাছে ছিল কিছু, আমি নিজেই পালতাম। এখানে একটা বুনো টিয়া দেখতে পাচ্ছেন। আসলে পাখিটা বিক্রি করা ঠিক না, প্রশাসন কিছু ব্যবস্থা নেয় না। অনেক মানুষ আছে যারা এই ধরনের বন্য পাখি লোকালয়ে এনে বিক্রি করে। আসলে এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা কোনটা মনে করেন কমেন্টে জানাবেন। পাখিটা দেখতে সুন্দর, খাঁচার থেকে বাইরে বেশি মানাতো। এখানে আবার দেখতে পারবেন অ্যাকোয়ারিয়ামে যে মাছগুলো বিক্রি করতেছে, অনেক সুন্দরভাবে দেখুন মানুষ কিনে নিয়ে যাচ্ছে। শুধু মাছের দোকান এক সাইডে গেলে এই বাজারে নেই বলতে গেলে এরকম কোনো জিনিস নাই, সব ধরনের জিনিসই কম বেশি আছে। আপনাদের দেখানোর চেষ্টা করলাম, একেবারে সে ফুল থেকে শুরু করে পাখি পর্যন্ত সব কিছুই পাওয়া যায়। যেহেতু এটা পাখির হাট, তো এখানে অ্যাকোয়ারিয়ামের অনেক মাছ পেয়ে যাবেন। দেখুন কত দূর পর্যন্ত লম্বা করে অ্যাকোয়ারিয়ামের এই মাছের দোকান বসে আছে। এক সাইডে নজর কাড়ার মতো একটা অবস্থা, দেখি অনেক পাখি, সব হলুদ কালারের। আমি প্রথমে ভাবছিলাম কলা, পরে তাকে দেখি যে না, এগুলো আসলে সব পাখি খাঁচার ভিতরে নিয়ে আসছে, অনেক পাখি একসাথে করে, অনেক পাখি। নিচেরগুলো শুধুমাত্র হলুদ, উপরেরগুলো হলুদ ব্লু, সবগুলো কালার মিলানো। সেখান থেকে একটু সামনে যাওয়ার চেষ্টা, দেখি এখানে অনেক সুন্দর সুন্দর দুইটা পাখি এক জোড়া, চাইলে আপনিও কিনে নিতে পারেন হাট থেকে দামাদামি করে। দেখুন লক্ষাই কবুতর, অনেক সুন্দর দুইটা কবুতর একসাথে বিক্রি করতে নিয়ে এসেছে। আমি একটা দামাদামি করার চেষ্টা করছিলাম কিন্তু কিনতে পারি নাই। এখানেও কবুতরগুলো অনেক সুন্দর। এই যে একটা বল পোটার, এইটা একটু বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে যাওয়ার কারণে গলার লোম পড়ে গেছে। সেখান থেকে আর একটু সামনে যাওয়ার চেষ্টা। এই কবুতর দুইটাও সুন্দর, যেহেতু আমি নাম জানি না দুইটার, তাই নাম বলতে পারলাম না। আমি যেগুলোকে ভালোভাবে চিনি এবং নাম জানি সেই নামগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। সেখান থেকে আরেকটু সামনে যাব। এই দেখি রাস্তার ওপারেও বিক্রি করতেছে খাঁচা জোড়ানো, শুধু কবুতর আর কবুতর। এত কবুতর যে হাটে আসে, লোকের থেকে অধিক পরিমাণ কবুতর আসে হাটে। দামও মোটামুটি কম আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এখানে কিছু তিত মুরগি দেখতে পারলাম, এগুলো বিক্রি করতেছে। স্বল্প দামে আপনারা কিনতে পারবেন এই মুরগিগুলা বাসা বাড়িতে পোষার জন্য। এই যে ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো সব কেজিতে বিক্রি করা হয়, পিস হিসাবেও বিক্রি করা হয়। আবার দেখতে পারলাম তিতির মুরগি। সেইখান থেকে আর একটু সামনে যাওয়ার।
তো আজকে এই পর্যন্ত শেষ করলাম।